এ কতজন আসছো? কতজন আসছো? কতজন আসছো? এ কথা বলো, কথা বলবা? কথা বলবা নাকি শাস্তি দিব?
দেখি গলার তলা দিয়ে শিখতে মিললে খুলি দে।
না এখন না, এখন না। এ কতজন আসছো? কতজন? পাঁচ হাজার।
হাজার
মনে আরো আছে তারা আছে
কয় হাজার?
দশ হাজার
দশ হাজার। আর কত হাজার আছো তোমরা? এই আর কত হাজার আছো? কথা বলো, কত হাজার আছো? ইয়া আল্লাহ, আরো যারা আছে ইয়া আল্লাহ, তাদের তাদের সকলকে আমি ধরে নিয়ে আসতেছি। আল্লাহ আপনি আমাকে শক্তি দান করুন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি আল্লাহু আকবার। ইয়া আল্লাহ, তাদেরকে আমি বন্দী করে ফেলতেছি। বিসমিল্লাহি আল্লাহু আকবার। এ কত হাজার আসছো? কত হাজার আসছো? কত?
পনেরো হাজার আটজন।
পনেরো হাজার আট জন। আর কত হাজার আছে বলো? এই ওই সময় তো বলছো পাঁচ হাজার একজন, জমা করে দিছি না? এই পাঁচ হাজার একজন হত্যা করছি, দেখছো?
কেন করছেন?
কেন করছি? তোমরা রোগীর কেন ক্ষতি করো? আজ কত বছর ক্ষতি করতেছো?
পাঁচ বছর।
পাঁচ বছর কেন ক্ষতি করছো? তোমাদেরকে এই অধিকার কেন দিছে? কে দিছে তোমাদেরকে এই অধিকার? তোমরা কেন মানুষের ক্ষতি করো? এই কথা বলো, কে দিছে তোমাদেরকে এই অধিকার? এই কে দিছে তোমাদেরকে এই অধিকার? হ্যাঁ, তোমরা মানুষের ক্ষতি করার এই অধিকার কে দিছে বলো? রোগী তোমাদের কোনো ক্ষতি করছে? তো রোগী তোমাদের কেন কোনো ক্ষতি করে না? তোমরা কেন এই রোগীকে এভাবে জ্বালা যন্ত্রণা করতেছো বলো? এই কেন করতেছো বলো? রোগীর কোনো পরিবার তোমাদের ক্ষতি করছে? হ্যাঁ, কথা বলে না। এই রোগীর পরিবার তোমাদের কোনো ক্ষতি করছে? হ্যাঁ, তো না করলে তোমরা কেন রোগীর ক্ষতি করতেছো বলো? এটা তোমাদের অন্যায় কিনা বলো? এই অন্যায় কিনা? অন্যায় কিনা তোমাদের? হ্যাঁ, অন্যায় কিনা তোমাদের এটা? এই কথা বলো, অন্যায় কিনা? এদিকে তাকা, এই এদিকে তাকা, অন্যায় কিনা তোদের? কানা হাক্কুন আলাইনা নাসরুল মুমিনিন। এ বলো, এটা অন্যায় কিনা? এই এদিকে কথা বলো, এটা অন্যায় কিনা বলো? অন্যায় না? হ্যাঁ, ইয়া আল্লাহ, আপনার নাজিলকৃত বিধান অনুযায়ী ইয়া আল্লাহ এই জালেমদেরকে কঠিন শাস্তি দেওয়া হোক, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানু সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
এই আরো এদিকে, এখানে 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 সামনে, এই সামনে সামনে আসতে বলছি, সামনে সামনে আসবি না? সামনে ফিডা লাগামো, লাগামো ফিডা। বিসমিল্লাহি আল্লাহু আকবার। সামনে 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 আস, তাড়াতাড়ি তাড়াতাড়ি আরো আরো এখানে এখানে ঠিক এখানে আরো। হ্যাঁ হয়েছে, একবারে চুপ করে বসে থাক, কোনো উল্টাপাল্টা করবি না। এই আর কতজন আছো? আর কতজন আছো?
শেষ।
সবাইকে ডাক দাও, সবাইকে ডাক দাও। কে কে আছো? আর কে আর কয়জন আছো বলো? সবাইকে ডাক দাও, সবাইকে ডাক দাও। এই আর নাই তোমরা? এই নামাজের সময় আজানের সময় যেতেছে, একটু কষ্ট করে একটু পানি ঢালি রাখো, ওরা ইয়ে করছে। ওই গ্লাস গ্লাসের ওই পানিটা দেখো, দেখো এই পানিটা তোমরা কত ঘন্টা মাংস, এটা এটা ডুবে ফেলো, এই পানিটা এই পানিটা এটা ডুবে ফেলো। হ্যাঁ এটা পড়া পানি তো, এই কারণে। এই কতজন আছো? সত্য কথা বলো, কতজন আছো? রোগীর শরীরে কতজন অ্যাক্টিভ হয়েছে বলো? পনেরো হাজার। আর কত হাজার আছে বলো? আর নাই? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, এই তনিকা আক্তারের সাথে আরো যারা ক্ষতি করার ইচ্ছা পোষণ করছি আল্লাহ, তাদেরকেও ধরে নিয়ে আসতেছি আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি আল্লাহু আকবার। ইয়া আল্লাহ, তনি তনিকা আক্তারের সাথে যে বা যারা আরো ক্ষতি করার ইচ্ছা পোষণ করছি আল্লাহ, তাদের সকলকে আপনার কোরআন শক্তি ধরে নিয়ে আসতেছি। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। বলা কথা আলিম। ইয়া আল্লাহ, তাদের জাদু মন্ত্র তন্ত্র সব ধ্বংস করে দিয়ে আল্লাহ তাদেরকে ধরে নিয়ে আসতেছি। বিসমিল্লাহি আল্লাহু আকবার। এ তোমাদের সব জাদু আমি ধ্বংস করে দিচ্ছি। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ সাহায্য করেন, ইয়া আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন এই জালেমদেরকে ধ্বংস করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, তাদের জাদু মন্ত্রতন্ত্র সব ধ্বংস করে দিচ্ছি। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সব জাদু আমি ধ্বংস করে দিচ্ছি, আমিন। এই তোমাদের যত জাদু মন্ত্র তন্ত্র আছে সব আমি আল্লাহ তাআলা কোরআন শক্তি ধ্বংস করে দিচ্ছি। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। ইয়া আল্লাহ, মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত আল্লাহ যত জাদু মন্ত্র তন্ত্র আছে সব ধ্বংস করে দিচ্ছি, আমিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, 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 বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই সোজা অবস্থা। ইয়া আল্লাহ, তাদের হাত পা সব লুলা করে দেওয়া হোক, আমিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই সোজা বাবা, সোজা বাবা। তোরা কি ভালো হয়ে যাবি না চলে যাবি বল? ভালো হয়ে রোগীকে একবার চিরতরের জন্য ছেড়ে চলে যাবি?
হুম হুম
হ্যাঁ, একবারের জীবনের জন্য আর আসবি না।
হুম
তোদের আগে যাদের পরিণতি দেখছিস তো?
হুম হুম হুম
হ্যাঁ দেখছো কি? হ্যাঁ কো না না কো?
হুম
হ্যাঁ তো দেখছো। এখন কি তোমাদের এই পরিণতি হোক তোমরা এটা চাও?
না না।
হ্যাঁ তো আসছো কেন তাহলে? এই আসছো কেন? কথা বলে, এই আসছো কেন? এই আসছো কেন? হ্যাঁ এই আসছো কেন? কথা বলো, এই কেন আসছো? হ্যাঁ তো চলে গেলে তো আসছো কেন তাহলে?
চলে যাব,
চলে যাওয়ার যদি ইচ্ছা থাকে তাহলে আসছো কেন?
আর আসবো না,
হ্যাঁ
আর আসবো না।
আসলে কি হবে বল? আসলে কি শাস্তি দিব তোদেরকে বল? হ্যাঁ
দিবেন শাস্তি।
কি কি দিব? তোরা নিজেরাই বল, তোরা নিজেরাই সিদ্ধান্ত নে কি শাস্তি দিব। যদি তোরা কেউ আসো স্যার রোগী শরীরে অ্যাক্টিভ হোক, কি তোদের আগের যারা এই যে পাঁচ হাজার একজন হত্যা করছে এভাবে হত্যা করে ফেলবো তো কি করবো বল?
না।
হ্যাঁ
না
তাহলে দেখা যায় আসবি তোরা, তাহলে দেখা যায় আসবি তোরা, আর কিছু করার না তোদেরকে।
না।
ইয়া আল্লাহ।